অনেকগুলো গিফট আইটেম একদম সম্পূর্ণ ফ্রি দিব, কারণ ইনশাল্লাহ, ঠিক আছে, পরীক্ষা সালামি অফার লুফে নিতে হলে চলে আসতে হবে কোথায়?
পরীক্ষা সালামি অফার, ঠিক আছে ইনশাল্লাহ।
মিরপুর দশ, একদম গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। আমার কাছে এই মুহূর্তে স্টকে অফার রেটে সবার জন্য রেখেছি বারো হাজার নয়শো নব্বই টাকা থেকে একদম এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত।
এখন
ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে মাত্র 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 চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা চাচ্ছেন লেনোভো, তাদের জন্য একটা অবিশ্বাস্য অফারে একটা অবিশ্বাস্য প্রোডাক্ট দেখাই দিব।
হুম
ডিটাচেবল চাচ্ছেন তারা আমাদের স্টক থেকে একদম এইট জেনারেশন থেকে স্টার্ট করে ইলেভেন জেনারেশন পর্যন্ত ডিটাচেবল প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের স্টকে সারফেসের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। অনেকে আছেন আপনারা সারফেসের কি কি আছে কোয়ারি রাখছেন।
আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। অলরেডি দেখতে পাচ্ছেন স্ক্রিনে কি পরিমাণ ল্যাপটপ রয়েছে আজকের ভিডিওতে। অবশ্যই সারপ্রাইজ থাকবে এবং ডিসকাউন্ট অফার থাকবে, যেহেতু আজকের ভিডিওটা করতেছে আমাদের ফারজানা আপু। কি অবস্থা আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অবস্থা আমার অনেক ভালো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপু, আমার ভিউয়ার্সদের জন্য আজকে এরকম অফার দিবেন যাতে ভিডিওটা দেখে সবাই খুশি হয়ে যায় ইনশাআল্লাহ, আপনার থেকে আরো বেশি বেশি প্রোডাক্ট বাই করে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আপনার ভিউয়ার্সদের জন্য আমি শুধু ডিসকাউন্টই দিব না, রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিব, প্লাস হচ্ছে অনেকগুলো গিফট আইটেম একদম সম্পূর্ণ ফ্রি দিব। কারণ আজকে কিন্তু SSC পরীক্ষার্থীদের রেজাল্ট আউট হয়েছে, সেই আনন্দে আমি আমার সকল ভাই বোনদেরকে এই অফারটা দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যারা SSC তে এ প্লাস পাইছেন, জাস্ট বিকাশ নাম্বারটা আপুকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে বিকাশ নাম্বারটা পাঠিয়ে দিবেন, আপু কিন্তু আপনাদেরকে গিফট দিয়ে দিবে নাকি?
পরীক্ষা সালামি অফার দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
পরীক্ষা সালামি অফার, ঠিক আছে ইনশাল্লাহ।
পরীক্ষা সালামি অফার লুফে নিতে হলে চলে আসতে হবে কোথায়? মিরপুর দশ, একদম গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন কিন্তু দুশো একান্নর একদম পূর্ব পাশে। আর ঢাকার বাইরে যারা আছেন এই মুহূর্তে মিষ্টি খাওয়া নিয়ে একদমই ব্যস্ত, ঢাকামুখী হতে পারছেন না, কোনো সমস্যা নেই, ঘরে বসে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, পেয়ে যাবেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হাতের নাগালে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপু আজকের বাজেট কত থেকে থাকবে বা কোনটা থেকে শুরু করবেন আজকে?
ভাইয়া আজকে আমার কাছে এই মুহূর্তে স্টকে অফার রেটে সবার জন্য রেখেছি বারো হাজার নয়শো নব্বই টাকা থেকে একদম এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত।
এখন তো মার্কেটে আসলে বিশ তিরিশ হাজার টাকার নিচে ল্যাপটপগুলো খুব একটা পাওয়া যাচ্ছে না, তো অনেকেই কমেন্ট করতেছিলেন যে দশ বারো পনেরোর মধ্যে ভালো কোনো ল্যাপটপ সাজেস্ট করার জন্য। তারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ আপু কিন্তু বলে দিছে সুখবর আছে। তো আপু শুরু করে দেই।
আচ্ছা, ফার্স্টে আমি তাহলে কি মিড রেঞ্জ থেকে স্টার্ট করব?
অবশ্যই করতে পারেন।
আচ্ছা, ফার্স্টে মিড রেঞ্জের একটা প্রোডাক্ট দেখাই। এই মুহূর্তে আমার হাতের সামনে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের আপনার eight four zero G seven. প্রসেসরটা থাকছে কোর I seven, জেনারেশনটা পাবেন টেন।
হুম
এবং মজার বিষয় হচ্ছে ভেজেলটা কিন্তু খুব বেশি ন্যানো। সো যারা কাইন্ড অফ ন্যানো ভেজেলের প্রোডাক্ট চাচ্ছেন খুবই রিজনেবলের মধ্যে এই প্রোডাক্টটা হতে চলেছে আপনাদের সেই স্বপ্নের প্রোডাক্টটা।
আচ্ছা ইনশাল্লাহ।
এটাতে আপনারা কোর I ফাইভের পাশাপাশি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডি পাবেন, পাশাপাশি কিন্তু শেয়ার গ্রাফিক্স রয়েছে। এছাড়া এনি টাইম আপনি এক্সক্লুসিভ ল্যাপটপটা আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটা আপনি হাতে নিলে জাস্ট একটা নতুন ল্যাপটপের ফিল পাবেন, কিন্তু আমি আপনাকে এই ল্যাপটপটা দিয়ে দিব একদম রিজনেবল একটা প্রাইসে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
পাশাপাশি এই ল্যাপটপটার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, যদিও এটা I five, আপনারা চাইলে আমাদের স্টক থেকে I seven, যদিও এটা ভেরিয়েন্ট আছে নন টাচ, বাট চাইলে আপনারা টাচ ভেরিয়েন্টও কালেক্ট করতে পারবেন।
অবশ্যই।
তাছাড়া এক্সক্লুসিভ প্রোডাক্টটা আপনাদেরকে ডিসকাউন্ট রেটে করে দিব মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
চমৎকার। আর দেখেন কতটা লাইট ওয়েট স্লিম একটা ল্যাপটপ আর কতটা কোয়ালিটিফুল। যারা এই ধরনের প্রিমিয়াম ল্যাপটপ খুঁজতেছেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি ভিজিট করবেন। আর আমার ভিউয়ার্সরা আসলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, থাকবে তো?
অবশ্যই ভাইয়া, আপনার ভিউয়ার্সরা আসলে একটা না দুইটা না তিনটা না পাঁচ পাঁচটা গিফট আইটেম থাকবে।
আচ্ছা
পাশাপাশি আমাদের এই কম্বো অফারটা শুধুমাত্র আপনাদের ভিউয়ার্সদের জন্য থাকবে এই সপ্তাহব্যাপী।
আচ্ছা
সো যারা আসলে ল্যাপটপ কিনতে চাচ্ছেন আমাদের শোরুমে ডিরেক্ট চলে আসতে পারেন। এখানে শুধু টেন জেনারেশন না, আপনি ইলেভেন জেনারেশন টুয়েলভ জেনারেশনের প্রোডাক্টও পাবেন।
আচ্ছা আচ্ছা
যারা ইলেভেন জেনারেশন that means হচ্ছে এইচপি এলিট বুকের জি এইটটা পিক করতে চাচ্ছেন, একদম ন্যানো ভেজেলের ফেস লক সহকারে খুবই সুন্দর এই প্রোডাক্টটা পিক করতে পারবেন খুবই রিজনেবল একটা প্রাইসে।
আচ্ছা
আফটার ডিসকাউন্ট এইটা আপনাদেরকে দিয়ে দিব পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা, পঞ্চাশের নিচের বাজেটে খুঁজতেছেন কোন ল্যাপটপটা নিব কোন ল্যাপটপটা নিব, এটা আপনি দেখতে পারেন। সরাসরি শপে চলে আসেন, এসে এক্সপিরিয়েন্স করেন, আশা করি যে আপনার কাছে ভালো লাগবে।
আচ্ছা, এছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের স্টক থেকে ডেলের ন্যানো ভেজেলের ডেল এক্সপিএসটা নিতে পারবেন। যারা একদম থার্টিন পয়েন্ট থ্রি ন্যানো ভেজেলের প্রোডাক্ট সার্চ করছেন, একদমই লাইট ওয়েট, ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায় ইজিলি এবং সকল ধরনের কাজের উপযোগী, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট এই মুহূর্তে আমার হাতে আছে, যেটা eight G B RAM two fifty six S S D দিয়ে আছে এবং এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা ফোর কোর পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, হুম হুম,
পাশাপাশি ডেল এক্সপিএস সুপার প্রিমিয়াম প্রোডাক্টটা পাবেন after discount twenty one technology থেকে মাত্র একান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
না আপু, এটা আজকে পঞ্চাশ করে দিতেই হবে,
ভাইয়া এটার সাথে একটা না দুইটা না তিনটা না পাঁচ পাঁচটা গিফট আইটেম, এরপরও পঞ্চাশ কিভাবে সম্ভব?
দিয়ে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, সকল পরীক্ষার্থীর গুড নিউজ উপলক্ষে মানে গুড রেজাল্ট উপলক্ষে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা আফটার ডিসকাউন্ট দিয়ে দিব। শুধুমাত্র যারা সাইফুল ব্লগ বাই সাইফুলের ভিডিও দেখে আসবেন তাদের জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
ওকে, খুবই খুশি হলাম আপু আমার কথা রাখার জন্য। আর আপনারা যে আইফোনের অফার দিছিলেন, ওই আইফোনটা কি আছে না দিয়ে দিছেন অলরেডি?
ভাইয়া আমাদের এসির অফার, আইফোন অফার, তারপরে হচ্ছে আমার টিকিটিং অফার, সব অফার এখন ক্লোজ, সব শেষ হয়ে গেছে। আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা
এখন চলছে যেটা ঘূর্ণিঝড় অফার, মানে ল্যাপটপ কিনলে গিফট আইটেমের ছড়াছড়ির পাশাপাশি হিউজ পরিমাণে Discount offer.
আচ্ছা আচ্ছা, মানে একটা কিনলে পাঁচটা ফ্রি। ঠিক আছে ইনশাআল্লাহ। তো নেক্সট প্রোডাক্টে চলে যাই আমরা।
আচ্ছা ভাই, নেক্সট আমি একটু রাইজেনের প্রোডাক্ট নিয়ে কথা বলবো।
আচ্ছা,
অনেকে আছেন আপনারা রাইজেনের G seven, G eight, G nine, G ten কি আছে আমাদের স্টকে জানতে চান, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি আমাদের কাছে রাইজেনের একদম জি সেভেন থেকে স্টার্ট করে জি টেন পর্যন্ত পিক করতে পারবেন এবং স্টার্টিং রেটটা রাখছি শুধুমাত্র আপনাদের জন্য ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে মাত্র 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 চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
হুম হুম, ডেডিকেটেড সহ চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, তো আপু নেক্সট কোনটা দেখতেছি আমরা?
ভাইয়া নেক্সট দেখাবো হচ্ছে জেডবুকের খুবই প্রিমিয়াম ক্লাসের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আপনারা যারা মোবাইল ওয়ার্ক স্টেশনের একদম প্রিমিয়াম একটা প্রোডাক্ট সার্চ করছেন, এই ল্যাপটপটা যদি একটু দেখেন, আমরা জাস্ট একটু কাস্টমারের সুবিধার্থে দেখা যাচ্ছে যে টাচ করলে স্ক্র্যাচ ডেন্ট পড়তে পারে, এই জন্য পলি করে রাখছি, বাট কি পরিমাণে ফ্রেশ একটা আউটলুকে আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, পলি করা থাকে। হুম,
এটা আপনাকে একদম নতুনের একটা ফিল দিবে। কোর I five প্রসেসরে, এটা জেনারেশনটা হচ্ছে এইট। আপনারা eight G B RAM two fifty six এসএসডির পাশাপাশি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো দিয়ে পাবেন। Freelancing, video editing, coding etcetera etcetera যে কোনো ধরনের কাজ খুব আরামসে করতে পারবেন। টোয়েন্টি ফোর সেভেন ওপেন রেখে এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। After discount twenty one technology থেকে এই ল্যাপটপটা অরিজিনাল চার্জার দিয়ে পেয়ে যাবেন শুধুমাত্র আপনারা বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
বাহ, যাদের বাজেটটা তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু জেডবুক সিরিজ পছন্দ করতে পারেন, কারণ জেডবুক কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টায় কাজ করা যায়।
ওকে, এরপরে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনারা যারা রাইজেন প্রসেসরের প্রোডাক্ট সার্চ করছেন বাট ব্র্যান্ডটা চাচ্ছেন লেনোভো, তাদের জন্য একটা অবিশ্বাস্য অফারে একটা অবিশ্বাস্য প্রোডাক্ট দেখাই দিব, যেটা একশো আশি পর্যন্ত রোটেট করা যায়।
হুম,
সিক্স এল এর ব্যাটারি ইউজ করা হয়েছে, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা মিনিমাম আপনি এটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাকলাইট কিবোর্ড আছে, খুবই সুন্দর, eight G B RAM two fifty six এসএসডির পাশাপাশি এই ল্যাপটপটাতে আপনারা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন।
টু জিবি ডেডিকেটেড সহ আছে, তাইলে তো গেমিং এডিটিং সবই হবে।
এক্স্যাক্টলি প্রাইসটা দিব পুরা মাথা নষ্ট করা। হ্যাঁ, আপনি গেমিং এর পারপাসে ইউজ করতে পারবেন, এডিটিং পারপাসে ইউজ করতে পারবেন, চাইলে ফ্রিল্যান্সার যারা আছেন তারাও ইউজ করতে পারবেন।
ওকে,
আফটার ডিসকাউন্ট এই ল্যাপটপটা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
কি বলেন আপু, পঁয়ত্রিশ বাজেটের মধ্যে এত সুন্দর ল্যাপটপ?
তাও আবার সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার, পাঁচ পাঁচটা গিফট আইটেম এবং পনেরো দিনের রিপ্লেসমেন্টের সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে আপু, দেখতে পাচ্ছি আপনার পিছনে অনেকগুলা ডিটাচেবল ল্যাপটপ আছে মনে হচ্ছে।
হ্যাঁ ভাইয়া, যারা আসলে রিজনেবল প্রাইসের মধ্যে অথবা মিড বাজেটের কাস্টমার আছেন, ডিটাচেবল চাচ্ছেন, তারা আমাদের স্টক থেকে একদম এইট জেনারেশন থেকে স্টার্ট করে ইলেভেন জেনারেশন পর্যন্ত ডিটাচেবল প্রোডাক্ট নিতে পারবেন। সম্পূর্ণ মেটাল বডির, double camera, fingerprint sensor, four finger logo রয়েছে, ব্যাক সাইডে একটা স্ট্যান্ড আছে। আপনারা এগুলা পাঁচশো জিবি স্টোরেজ সহকারে পিক করতে পারবেন। এবং শুধু কিন্তু এইচপি ব্র্যান্ডই না, আপনারা আমাদের স্টক থেকে সেম আউটলুকের এই যে লেনোভো ব্র্যান্ডও পিক করতে পারবেন।
হুম হুম হুম
প্লাস হচ্ছে এটা কিন্তু I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি আছে।
আচ্ছা,
আফটার ডিসকাউন্ট এই চমৎকার ল্যাপটপটা আপনাদেরকে দিয়ে দিব মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আরো এক হাজার ডিসকাউন্ট।
আচ্ছা সাইফুল ভাই, আপনি আর রাখলেন না। SSC পরীক্ষার্থীদের সুখবর উপলক্ষে সকলের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে মাত্র এক হাজার না দুই হাজার না তিন হাজার ডিসকাউন্টে এটা করে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
ও আল্লাহ, আমি মাত্র এক হাজার চাইছি, তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিছেন
তিন হাজার পঁয়তাল্লিশ হাজারের প্রোডাক্ট পাবে এখন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
ইনশাআল্লাহ। যারা নিতে যাচ্ছেন ডিটাচেবলের মধ্যে এক্স ওয়ান কার্বন যারা পছন্দ করছেন অবশ্যই অবশ্যই টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, নিয়ে নিতে পারেন।
এছাড়া কিন্তু ভাইয়া আমাদের স্টকে সারফেসের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। অনেকে আছেন আপনারা সারফেসের কি কি আছে কোয়ারি রাখছেন, তাদের জন্য বলে দিচ্ছি laptop two three four five, পাশাপাশি ল্যাপটপ গোটাও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সো যারা সারফেস লাভার আছেন, মাইক্রোসফটের প্রোডাক্ট পিক করতে চাচ্ছেন, তারা একদম ফ্রেশ আউটলুকের দুইটা কালারের মধ্যে স্টকে আছে, ব্ল্যাক অ্যান্ড সিলভার।
আচ্ছা, হুম, আচ্ছা,
প্রাইসটা রাখছি খুবই রিজনেবল, স্টার্টিং রেট হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা থেকে।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় সারফেসের ল্যাপটপ, যাদের প্রয়োজন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে আজই চলে আসুন।
এছাড়া কিন্তু ভাইয়া আমরা স্যামসাং এর প্রোডাক্টও দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে।
স্যামসাং তো আমরা এতদিন মোবাইল দেখছি, এখন ল্যাপটপও আছে।
হ্যাঁ ভাইয়া, টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে শোরুম ভিজিট করলে আপনারা আরো অনেক অনেক ইউনিক কালেকশনগুলো দেখতে পারবেন। এটা কিন্তু কোর I seven প্রসেসরের একটা প্রোডাক্ট, যেটাতে আপনারা ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো এসএসডি পাবেন, পাশাপাশি একদম ফুল ফ্রেশ আউটলুকের মেটাল বডির একটা ইউনিক প্রোডাক্ট, যেটা খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন মাত্র চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে, তো আপু আমরা তো মোটামুটি তিরিশের উপরের প্রোডাক্টগুলো দেখলাম, যারা বিশ পঁচিশের মধ্যে খুঁজতেছে সেই ক্ষেত্রে কোনগুলো আছে এই মুহূর্তে?
ভাইয়া আমাদের স্টকে আমি ফার্স্টেই বলে দিয়েছিলাম বারো হাজার নয়শো নব্বই টাকা থেকে প্রোডাক্ট আছে। সো ফার্স্টে আমি এই প্রোডাক্টটা দেখাই। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের, খুবই এক্সক্লুসিভ, যারা অন স্ক্রিন থাকতে বেশি পছন্দ করেন, হতে পারে এক্সেলের কাজ করবেন, অফিসিয়াল, তারপরে হতে পারে জুম মিটিং অ্যাটেন্ডের জন্য অথবা ইউটিউব ফেসবুকের জন্য বেস্ট টাইপের প্রোডাক্ট। পাঁচ ঘন্টা মিনিমাম, ছয় সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন, ডিপেন্ড অন your lakh.
ওকে,
এটা আপনার discount hundred percent original charger দিয়ে আপনাদেরকে দিয়ে দিব মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়।
বাহ, আপু কিন্তু ফার্স্টে বলছিল বারো হাজার নয়শো নব্বই থেকে ল্যাপটপ রয়েছে, সেক্ষেত্রে আপনি লেনোভোর ল্যাপটপ নিতে পারেন। এটা আবার কি?
এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের টেন জেনারেশন সমতুল্য এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, যেটাতে আপনারা ফোর জিবি র্যাম এবং এইট জিবি র্যামের দুইটা ভেরিয়েন্ট পিক করতে পারবেন। পাশাপাশি স্টোরেজ হিসাবে একশো আঠাশ এসএসডি আছে, পাঁচ ছয় ঘন্টা প্লাস অনায়াসে পাবেন ব্যাটারি ব্যাকআপ। এটা আপনার ডিসকাউন্ট পাবেন তেরো হাজার নয়শো নব্বই টাকায়।
চমৎকার।
আচ্ছা ভাইয়া, এছাড়া কিন্তু আমাদের মানে কাছে অনেক প্রোডাক্ট আছে যেগুলো খুবই রিজনেবল প্রাইসে কাস্টমাররা পিক করতে পারবে। অনেকে আছে থ্রি সিক্সটি ডিগ্রি প্রোডাক্ট পছন্দ করেন, বিশ হাজার বাজেটের মধ্যে তারা এইট জিবি র্যাম একশো আঠাশ এসএসডি দিয়ে এই ল্যাপটপটা পিক করতে পারবেন উনিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, বাহ, মানে বিশের নিচের বাজেটেও এখন সুন্দর সুন্দর ল্যাপটপ পাওয়া যাচ্ছে।
এছাড়া কিন্তু ভাইয়া যারা আপনারা হচ্ছে ডেল ব্র্যান্ডের বিশ হাজার বাজেটের মধ্যে একটা প্রোডাক্ট পিক করতে চাচ্ছেন, বাট সিলভার কালার হলে বেস্ট হয়, তারা কিন্তু কোর I five প্রসেসরের, এটা কিন্তু হচ্ছে ফোর জেনারেশন, Eight G B RAM two fifty six S S D দিয়ে পিক করতে পারবেন মাত্র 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 উনিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম, আচ্ছা, ওকে,
পাশাপাশি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে এসারও কিন্তু আমাদের স্টকে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি আসুস নিতে পারবেন এবং এগুলো কিন্তু আপনারা বিশ হাজার টাকা বাজেটের মধ্যে নিয়ে নিতে পারবেন। আমার হাতের ল্যাপটপটি I three fifth generation, যেটাতে আপনার eight G B RAM two fifty six S S D পাবেন আফটার ডিসকাউন্ট বিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, hmm ঠিক আছে,
এছাড়া কিন্তু আপনারা এসআর ট্রাভেল ম্যাট পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু বড় ডিসপ্লে সার্চ করছেন, তারা কিন্তু এই যে লেনোভো ব্র্যান্ডের কোর I ফাইভের এইট জেনারেশন পিক করতে পারবেন eight G B RAM two fifty six S S D দিয়ে মাত্র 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 বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম চমৎকার। মানে আপনার বাজেট যেমনই হোক সব বাজেটের ল্যাপটপ কিন্তু রয়েছে টোয়েন্টি ওয়ান টেকনোলজি। আপু পাশাপাশি গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা আমরা একটু বলে দিই।
ভাইয়া আমাদের সকল প্রোডাক্টের সাথে থাকবে পনেরো দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাছাড়া কোম্পানির তরফ থেকে কিন্তু অনেকগুলো গিফট আইটেম পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা বর্তমানে স্পেশাল অফারে আমরা আপনাদেরকে দিচ্ছি এবং এই অফার কিন্তু থাকবে আগামী এক সপ্তাহ ব্যাপী। সো যারা লুফে নিতে চান তাদেরকে চলে আসতে হবে মিরপুর দশে, গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে।
ঠিক আছে,
মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন দুইশো একান্ন ঠিক পূর্ব পাশে।
ওকে,
তাছাড়া যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারবেন।
হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিলে পেয়ে যাবেন আপনার পছন্দের ল্যাপটপটি।
আচ্ছা, ইএমআই ফ্যাসিলিটি তো অ্যাভেলেবল আছে।
হ্যাঁ ভাইয়া, ক্রেডিট কার্ড হোল্ডার থাকলে সে ইএমআইতে নিতে পারবে।
তো আপু আমরা তো মোটামুটি অনেকগুলো ল্যাপটপই দেখলাম, এখন যারা একদম বেস্টের চেয়েও বেস্ট কোয়ালিটির ল্যাপটপগুলো খোঁজে, যারা একদম টপ লেভেলের কাজ করবে, তাদের জন্য কি কোনো স্পেশাল কালেকশন আছে কিনা?
ভাইয়া যারা একদম টপ লেভেলের কাজ করবে, কাইন্ড অফ সার্ভার পিসে সার্চ করছে, তারা কিন্তু আমাদের স্টক থেকে এই যে জেডবুকের ফায়ারফ্লাইটা পিক করতে পারে, যেটা আমাদের স্টকে বর্তমানে ten generation, eleven, twelve, thirteen পর্যন্ত অ্যাভেলেবেল আছে। অ্যান্ড রাইট now আমার হাতে যেটা দেখছেন এটা কোর I সেভেনের আপনার ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি আছে, সাড়ে পনেরো ইঞ্চি নিউমারিক কিবোর্ড সহকারে একদম roughly any type of work করার জন্য বেস্ট টাইপের একটা প্রোডাক্ট।
হুম
ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো পাবেন, সাথে অরিজিনাল চার্জার দিয়ে দিব।
হুম
আফটার ডিসকাউন্ট টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে এক্সক্লুসিভ ল্যাপটপটি মাত্র সাতাত্তর হাজার নয়শো নব্বই টাকা।
আমার ভিউয়ার্সরা আসলে পঁচাত্তর
সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল ভাই, আপনি সব প্রোডাক্টের প্রাইস একদম কমাই দিচ্ছেন, তারপরও আপনাকে কিছু বললাম না, কারণ আজকে এই খুশির দিনে রেজাল্ট আউট হয়েছে, এই কারণে আমি সবাইকে ডিসকাউন্ট করে দিলাম। সো আপনারা যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন ডিরেক্ট চলে আসেন আমাদের শোরুমে। সপ্তাহে সাত দিন ওপেন আছি, মিরপুর দশে, সকাল দশটা থেকে রাত দশটা।
ইনশাল্লাহ। তো আমরা মোটামুটি অনেকগুলো ল্যাপটপই দেখাই দিলাম আপনাদেরকে, সব রকম বাজেট এবং সব রকম ভেরিয়েন্টের ল্যাপটপগুলো দেখালাম। আরও যদি স্পেশাল কোনো কালেকশন আপনাদের প্রয়োজন হয়, কোনো ওপেন বক্স ল্যাপটপ বা ব্র্যান্ড নিউ ল্যাপটপও যদি আপনি নিতে চান, অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্টকে থাকা সাপেক্ষে ওনারা কিন্তু প্রোডাক্টগুলো দিতে পারবে। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত রাখতেছি। যারা শপে চলে আসতে যাচ্ছেন মিরপুর দশে চলে আসেন, যারা ঘরে বসে নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সপ্তাহে সাত দিনই ওনাদের শপ খোলা থাকে, অথবা সপ্তাহে সাত দিনই আপনি অর্ডার করে প্রোডাক্ট অর্ডার করতে পারতেছেন। সবাই ভালো থাকবেন। ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।